এটা গরু বাঁধতে গেছিলাম তো, তো অনেক বড় গরু, ওই পিছনে পা বাঁধতে গেছি, পরে বাটটা খুলে দুই পা দিয়ে এই পায়ের ভিতরে মেরে দিচ্ছে আর কি।
তোর হুজুরে ফুস দিছে, ফুস দেবার লগে লগে ওই এই গরুর মাথাটা লড়ে গেছে গা, লড়ার মাত্র আয়া হুজুরের ছুরিটা আমার হাতে লাগে।
কুরবানি করতে যাই মনে করেন বাস গরু রওনা দিছে, গাছের সাথে বাড়ি গেছি, বাড়ি খেয়ে মনে করেন চোখও অনেক শিলি লাগছে, হাতটাও কবজিটা ভেঙে গেছে।
আমার ওইটা গরু কাটতে যাই গরু তো ফালাইছে, গরু ধরিয়ে পড়ে গেছে, পড়ে আমার এই জায়গাটা এই যে আডিটা ডাবিয়ে গেছে।
চাকু লেগে গেছে গা, পরে লেগা কেটে গেছে গা, পরে ব্লাড বেরিয়ে ব্লাড থামতাছে না।
সাবধানে তো ছিলাম, গরুর মাথা তো লাড়া দিছে, হুজুরও তো ইয়ে করতে পারেনি, ফুস দিছে একবার হাতের মধ্যে।
বাইক চালাইছিল, পিছন থেকে গরু আসছিল, আইসা ঢাকা দিছে, অটো শেষ গেছে, ঢাকা খেয়ে এই অবস্থা হয়েছে। এখন অবস্থা তো খুবই খারাপ, দেখতে পাচ্ছেন সব।
হুজুরে সেরকম জবাই দিবার গেছে, হুজুরের চাকু হাতের ভিতরে লেগে গেছে।
কুরবানির গরু ফালাইতে যে আর কি গরুর পায়ের খুরার বাড়িতে পিছনের হাড়টা ভেঙে গেছে।
আসলে যিনি এই ধরনের কাজ করতেছিলেন উনি প্রফেশনাল ছিলেন না।
আমার হাত ছিল গরুর হাতের উপরে, কিন্তু ওই যে হুজুরে মানে পোজ দেওয়ার সময় ওই সিটটা আইসা তখন মনে করেন আমার ওই জায়গায় পোজ দেওয়া হয়েছে।
ওরা কেটে গেছে, এসে করছি, ওর রিপোর্ট দিব
জবর টাইমে
পরে দু একটা আসতেছে যে গরু ধরতে গিয়ে যে গিরে সরে যাওয়া, শোল্ডার সরে যাওয়া, হিপ সরে যাওয়া, এগুলো রক কাটা, আঙ্গুল কাটা, তারপর হচ্ছে গিরে সরে যাওয়া, এগুলো এগুলোই পাচ্ছি বেশি।